কেউ ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়, নির্বাচন পেছাতে চায়। এখন কি সেই শঙ্কা কাটলো? আপনি নিজেও কিন্তু একজন ছিলেন যিনি শঙ্কা প্রকাশ করতেন যে এই সরকার নির্বাচন আসলে দিতে চায় না ঠিক। এখন আজকে আপনার কি মন্তব্য?
না, দিতে চায় না এমনটা আমি কখনো বলিনি। আমি বলেছি যে যতদিন বেশি থাকা যায় ততদিন থাকার একটা আকাঙ্ক্ষা এই সরকার এবং এই সরকারের উপদেষ্টাদের মধ্যে রয়েছে।
জি।
আমি এই কথাটা বলেছি।
আচ্ছা, আমি প্রশ্নটা আবার প্রশ্নটা হয়তো এমন হওয়া উচিত ছিল যে দ্রুত নির্বাচন দিতে চায় না বা ডিলে করতে চায়।
এখন যে ঘটনা, যে মিটিংটা হলো, দেখেন,
প্লিজ।
হ্যাঁ ডিলে করতে চায়। আমি যা বলেছি ওই আমার ওই উপলব্ধির থেকে আমি খুব একটা চেঞ্জ হইনি। ডিলে করতে ডিলের ডিউরেশনটা কত হবে সেটা হয়তো মাস দুয়েক কমেছে। আমি তো পার্সোনালি দেখুন, বিএনপি এই মিটিং নিয়ে খুবই সন্তুষ্ট, এটা আমির খসরু মাহমুদ চৌধুরী ওখানে বলেছে আমরা খুবই সন্তুষ্ট। হতেই পারেন, বিএনপির কি প্রত্যাশা, বিএনপির কি সন্তুষ্টি কোথায় থাকবে না থাকবে এটা তো ওনাদের ব্যাপার। এবি পার্টি ফুয়াদ ভাই আছেন, ওনারাও সন্তুষ্ট, সবাই সন্তুষ্ট হতে পারেন। কিন্তু আমি একজন পাবলিক, আমি একজন ভোটার, আমারও কিছু অপিনিয়ন থাকতে পারে। আমি পার্সোনালি মনে করি নির্বাচনটা অনেক আগে হতে পারত, নির্বাচনটা অক্টোবরে হতে পারত, আমি এটা মনে করি এবং এটা আমি আগে থেকেই বলে আসছি। আমি মনে করি বাংলাদেশের নির্বাচনের জন্য সবচেয়ে ভালো সময় হলো অক্টোবর থেকে ডিসেম্বর, এরপরে নির্বাচনের জন্য ভালো সময় না, এটা আমি মনে করি। কিন্তু যেহেতু ডক্টর ইউনুস আগেই নিজে থেকেই এপ্রিলের কথা ঘোষণা করে দিয়েছেন এবং বিএনপি ডিসেম্বরের কথা আগেও বলেছে তারা ডিসেম্বরে চান, তো ডিসেম্বর এবং এপ্রিল নিয়ে একটা বার্গেন হয়েছে, সেই বার্গেনে উভয় পক্ষ মাঝামাঝিতে এসেছে। এটাও একটা ভালো ফল, কিন্তু আমি এই ফলটাকে কিন্তু খারাপ বলছি না, এটাও একটা ভালো ফল। কিন্তু যদি এটা বিএনপিতে এর জন্য হ্যাপি হয়েছে, বিএনপি হ্যাপি হতেই পারে, আমারও তো বিএনপির উপর আনহ্যাপি হওয়ার অধিকার আছে। আমি তো বিএনপি করি না। আমি মনে করি বিএনপি কেন নির্বাচন অক্টোবরে চাইলো না, আমি এটা মনে করি যদি অক্টোবরে চাইতো তাহলে তো বার্গেন করে এসে ডিসেম্বরে থাকতো, এটা আমি মনে করি।
হুম
এখন আমি কেন মনে করি, আমারও কিছু যুক্তি আছে। আমি মনে করি, দেখেন আপনি বলতেছেন এখন যে জিনিসটা বলা হয়েছে এটা কিন্তু কোনো স্পষ্ট ব্যাখ্যা আসে নাই। আমরা এখান থেকে মাত্র দু তিনটা সিদ্ধান্ত পেয়েছি। আপনি যদি যৌথ ঘোষণাটা শুনেন, ওখানে ওইটুক বলতে ওনাদের সময় লাগছে ম্যাক্সিমাম 5 মিনিট। ভাই ওনারা মিটিং করছে 1.5 ঘন্টা, 1.5 ঘন্টায় কি এখানে এই আলাপটাই করছে?
হুম
আর আলাপ হয় নাই? তো সে আলাপের ঘোষণা আসলো না কেন? এটা বুঝান আমার ভাই আপনি। 1.5 ঘন্টায় তারা কত আলাপ করেছে, সেইগুলি কেন যৌথ ঘোষণা এলো না? তার মানে কিছু কথা হয়েছে যেগুলোকে জনগণকে জানানোর প্রয়োজন মনে করেন না। আমি সবচেয়ে অপছন্দ করি এবং সবচেয়ে ভয় পাই অস্পষ্টতাকে, গোপনীয়তাকে। পরিষ্কার কথা, তারেক রহমান সাহেব একটা দলের প্রধান। এই দলের কাজটা কি? এই দলের কাজ হলো এদেশের মানুষের মনের ইচ্ছাকে বাস্তবায়ন করা।
এবি পার্টি একটা রাজনৈতিক দল, তাদের প্রয়োজনটা কি, তাদের জীবনের লক্ষ্যটা কি? মানুষের জীবনে মনের ইচ্ছাটাকে বাস্তবায়িত করা। এরা সবাই তো জনগণ নিয়ে রাজনীতি করে। জনগণের একজন পার্টি হিসেবে আমি জানতে চাই 1.5 ঘন্টায় আর কি কি আলাপ হলো সেটা আমি জানতে চাই। আর যে 1.5 ঘন্টায় যে দুইটা কথা তারা বললো, নির্বাচন কবে হবে কি না হবে, হ্যাঁ এটা অবশ্যই আমাদের জানার একটা বড় বিষয় ছিল, কিন্তু সেই বিষয়েও যে ঘোষণাটা এসেছে সেখানে অনেকগুলি যদি, অনেকগুলি কিন্তু আছে।
হুম। জি।
যদি সবকিছু ঠিকঠাক মতো হয় তাহলে হতে পারে।
হুম হুম।
নির্বাচন হতে গেলে বিচার এবং সংস্কারের দেখেন প্রয়োজন আছে, মানে খুবই কিন্তু ডিপ্লোম্যাটিক ওয়ার্ডস এখানে ব্যবহার করা হয়েছে। এখন ফুয়াদ ভাই আছেন, মাহদি আমিন ভাই আছেন, ওনারা বিদেশে লেখাপড়া করছেন, কাজে ওনারা হয়তো এই সমস্ত শব্দের গুরুত্ব বুঝেন।
জি জি।
আমি তো ভাই বুঝি না, আমাদের দেশের মানুষ তো বুঝে না।
আচ্ছা আচ্ছা, মাসুদ কামাল, আরেকটা প্রশ্ন করে
এই মিটিং তো ভাই সাধারণ মানুষের জন্য হয়েছে,
আরেকটা প্রশ্ন করে আপনার বাকিটুকু শুনি। আরেকটা প্রশ্ন, আরো কিছু প্রশ্ন ছিল আপনার কাছে। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের যৌথ বিবৃতিতে 2026 সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন করা যেতে পারে এমন বক্তব্যে দ্বিমত পোষণ করেছেন আপনার মতোই বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স। তিনি বলেছেন, সুষ্ঠু গ্রহণযোগ্য অবাধ নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষ করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন করা সম্ভব। ডিসেম্বরে নির্বাচনের দাবি কিন্তু শুধু বিএনপির ছিল না। এখন বিএনপির সাথে আরো যারা এই দাবি জানিয়েছে তারা যদি রাজি না হয় তাহলে বিএনপি কি একা খুশি হতে পারে কিনা?
এটা তো বিএনপির ব্যাপার। বিএনপি যদি মনে করে আমার কাউকে দরকার নাই, আমি যা চাই সেটাই হবে, হতেই পারে, এটা তার পলিটিক্স, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই। যার যার রাজনীতি তারা তারা করবেন। রুহিন হোসেন প্রিন্স যখন এই বিবৃতি দিয়েছেন তখন ওনারা তো বিএনপির কথা ভাবেন নাই, উনি ওনাদের কথা ভেবেছেন। প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি এটাই করবে, যার যার কথা ভাববে। আবার আমরা যারা রাজনীতি না করি আমরাও তো ওনাদের কথা ভাবি না, আমরা আমাদের কথা ভাবি। এবং আমরা প্রত্যাশা করি রাজনৈতিক দলগুলো আমাদের মতো মানুষের চিন্তাকে তাদের বক্তব্যের মাধ্যমে প্রতিফলন ঘটাবে, এটা আমরা চাই। এখন আমার চাওয়া সব তো পূরণ হবে না, না হলেও আমার কোনো বক্তব্য নাই, বাট আমি চেয়েই যাব, আমি বলেই যাব। আমি বলতে বলতে হয়তো আশা করব একসময় তারা আমার কথা গুরুত্ব দিবেন। কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি খুবই মানে একটু আতঙ্কিত এই কারণে আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব বলে বসলেন আমরা খুবই সন্তুষ্ট। এখন ওনাকে ওনার সেন্টেন্স যেন গিলতে না হয় এই প্রত্যাশা আমি করি।
জি
এমন বাস্তবতা আসতে পারে একসময় ওনারা বলবেন যে তখন না বুঝে সন্তুষ্ট হয়েছিলাম, এখন বুঝে দেখছি যে যা ভেবেছিলাম তা তো নয়। এরকম হতে পারে কিন্তু, বা না হতে পারে।
জি
কিন্তু আমি সন্দেহপ্রবণ লোক, কাজে আমি সন্দেহ করছি।
জি, হ্যাঁ,
এবং আমি মনে করি বিএনপি এবং অন্য পলিটিক্যাল পার্টিগুলো আমার এই সন্দেহপ্রবণ মানসিকতাকে এনকারেজ করবেন, এটা আমি আশা করি।
জি, তা ঠিক হয়নি, এখনো ইসি নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ, এই বিষয়গুলো সমাধান হলে নির্ধারিত সময়েই নির্বাচন হতে পারে বলে তিনি বলেছেন। এনসিপি তো খুব একটা খুশি না মনে হয়, এটা কি আগামী দিনে সমস্যা সৃষ্টি করবে কিনা?
দেখেন, এরকম সমস্যা অনেক আসবে, সমস্যা হবে, আবার সমাধান হবে, আলোচনার মাধ্যমে এগুলি সমাধান হবে। এনসিপি যেটা করেছে এটা কিন্তু এনসিপি রাজনীতি। এনসিপি তো এগুলি বলছে, এনসিপি তাদের যে দাবিগুলো আছে সেখান থেকে তারা সরে নাই এবং তারা বলছে এটা, এবং তাদের যে বক্তব্যটা যে একটি দলের সঙ্গে আলোচনা করে যদি সিদ্ধান্ত চেঞ্জ হয় তাহলে সেটা তারা বলছে ভালো হচ্ছে না, কিন্তু সিদ্ধান্ত তো এখনো চেঞ্জ হয় নাই। কিন্তু ডক্টর ইউনুস কিন্তু ওনার সিদ্ধান্ত থেকে সরেন নাই। খুশি হওয়ার কিছু নাই রে ভাই, ওইটা পড়ে দেখেন আপনি, উনি কোথাও বলেন নাই যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে। উনি বলেছেন এইগুলো এগুলি করা গেলে তাহলে ফেব্রুয়ারিতে ইলেকশন হতে পারে, রমজানের আগে ইলেকশন হতে পারে। পারে মানে কি হবে তা তো বলে নাই। কাজেই এইগুলির অনেক রকম অর্থ আছে, এখানে কোনো কিছু স্পষ্ট নয়, সবকিছু অস্পষ্ট। ভাই, আমার সাধারণ পাবলিক হিসেবে আমার আপত্তি তো এই অস্পষ্টতা নিয়ে।
হুম, জি,
কার কি রাজনীতি ভাই সে বুঝবে। এই রাজনীতিবিদদের ইউনূস সাহেব কিভাবে ট্যাকেল করবেন এটাও ওনার যোগ্যতার উপর নির্ভর করবে, ওনার ব্যক্তিত্বের উপর নির্ভর করবে। ভুল যেটা হয়েছে শুনেন, ভুলটা নিয়ে আলোচনা করা দরকার আগে। ভুলটা হয়েছে কোথায়? এতগুলি রাজনৈতিক দলের সঙ্গে বসলেন, ওইখান থেকে বের হয়ে এসে 80% রাজনৈতিক দল বলল তারা ডিসেম্বর কিংবা তার আগে নির্বাচন চায়।
হুম,
তার কয়েকদিন পরে ঈদের আগের দিন হঠাৎ করে উনি বলে বসলেন যে এপ্রিলে নির্বাচন হবে। তো এই কথাটা উনি তখন এই ডেটটা ঘোষণা করার আগে তারেক রহমান সাহেবকে একটা ফোন করতেন। তারেক রহমান সাহেবের তো একটা বড় দলের লোক রে ভাই, সে তো একটা বড় দলের নেতা, তাকে একটা ফোন করতে পারতেন না?
জি,
এখন এই ফোন না করা, ফোন করতে কয় টাকা খরচ হইতো? এখন এটা না করার কারণে এই মিটিং করতে ওনার তো 3.5 কোটি টাকা খরচ হয়েছে রাষ্ট্রের। খালি 3.5 কোটি টাকা খালি ওই হোটেলে ভাড়া দিছে আর এমিরেটসে করে গেছে, খরচ হয় নাই। আমরা কি এত বড় লোক যে আমরা আমাদের লিডারদেরকে 39 জন লোক ওখানে পাঠাবো এই মিটিং করা? ওনার তো ওখানে গেছে ব্যক্তিগত একটা পুরস্কার নেওয়ার জন্য আর তারেক রহমানের সঙ্গে বৈঠক করার জন্য, আর তো কোনো কাজ হয় নাই। এর জন্য আমি এত টাকা খরচ করলাম কেন?
জি। মাসুদ কামাল, আমরা বড় লোক না, আমাদের মন্ত্রী, এমপি, সরকারি কর্মকর্তাদেরও তো দেখি 100-200 বাড়ি থাকে বিদেশে, তো আমরা বড় লোকই তো নাকি?
তো এইগুলি ভুল তো করছেন উনি।
থাকে থাকে, ওটা নিয়ে তো আমি হ্যাপি না।
হুম
আমি আমার হ্যাপিনেসের কথা, আমি কি চাই সেটা বলছি।
জি।
এবং যারা থাকে তাদের দিকে আমরা শ্রদ্ধার দৃষ্টিতে তাকাই না, তাদের দিকে আমরা ঘৃণার দৃষ্টিতে তাকাই। আমি তো ডক্টর ইউনূসের প্রতিটা পদক্ষেপকে শ্রদ্ধা করতে চাই, সেই সুযোগটা ওনাকেই করে যেতে হবে।
হুম
উনি ওখানে যে রুমে ছিলেন সেই রুমের একদিনের ভাড়া 10 লাখ টাকা।
জি।
এটা তো ভাই আমার দেশ, আমার জনগণের জন্য এটা গ্রহণযোগ্য নয়।
হুম জি জি। মাসুদ কামাল,
নেট লাভটা কি পাইলামটা কি ভাই?
জি জি
এত কিছু বিনিময়ে পাইলামটা কি, যেটা নাকি ঢাকা থেকে একটা ফোন করলে হয়ে যেত।
জি। মাসুদ কামাল, আপনি থাকুন আমাদের সাথে।